অগ্নিকাণ্ডের ঘটনায় কারণ উদ্ঘাটনে উচ্চ পর্যায়ের কমিটি গঠন সচিবালয়ে আগুনের ঘটনার কারণ ও উৎস খুঁজে বের করতে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে এ কমিটিকে আগামী তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈদা রেজোয়ানা হাসান একথা জানান রিজওয়ান হাসান বলেন প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একটি জরুরি বৈঠক হয়েছে বৈঠকে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে কমিটিকে আগামী তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়েছে তিনি বলেন এই কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তার সঙ্গে থাকবেন গৃহায়ণ সচিব পুলিশের আইজিপি কমিটির সদস্য সচিব থাকবেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং বুয়েটের তিনজন বিশেষজ্ঞ একজন ইঞ্জিনিয়ার একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার এবং একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার উপদেষ্টা আরো জানানে কমিটির অগ্নিকাণ্ডের কারণ উৎস এগুলো খুঁজে বের করে আগামী তিন দিনের মধ্যে একটি প্রাথমিক প্রতিবেদন সরকারকে দেবে এ সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সরকার উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজিব বইয়া প্রধান উপদেষ্টার সচিব শফিকুল আলম দর্শক ছিল এখনকার সংবাদে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ